সেই জন্য জালিম সরকারের সেই ভাগ বাটোয়ারা মানি না, মানি না, মানি না। আজকে থেকে আমি দাবি করতে চাই আমাদের সম্মানিত মুরব্বীদের কাছে, আমরা ওলামা পন্থীরা বর্তমানে কাকরাইলে অবস্থান করছি। জুবায়ের সাহেব সহ সকলকে বলছি, কাকরাইল ছাড়বেন না। যদি বাধা আসে এই জনসমুদ্র আপনাদের পাশে দাঁড়াবে। টঙ্গী ময়দান, কাকরাইল মার্কাজ এতায়াতির জন্য আর নয়, এখন থেকে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে আলমী শুরার মাতাহাতে আজকের থেকেই পরিচালিত হবে। যেই মাঠে 6 সহস্রাধিক উলামা তলবা রক্ত ঝরেছে সাদিয়ানি ফিতনার জন্য, সেই মাঠ চিরদিনের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হোক। সর্বশেষ কথা, আপনারা যে সমর্থনে থাকেন, যে যেখানে আছেন, রাস্তায় আছেন, চত্বরে আছেন, গাছতলায় আছেন, হাত দুইটা উঁচু করে দিয়ে আল্লাহকে দেখায় দিয়া মুরব্বীদের কাছে আমরা সুপারিশ করতে চাই, হাত দুইটা উঠাইয়া সুপারিশ করতে চাই, ফিতনাবাজ, গুমরা, বাতিল আকীদা লালনকারী সাদ সাহেবের বাংলার জমিনে ঠাঁই হবে না। আপনাকে সবাই একমত? আপনারা সবাই একমত? আজকের থেকে সাদ সাহেবকে চিরদিনের জন্য বাংলার মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা হোক, অবাঞ্ছিত ঘোষণা করা হোক।
মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী জামিয়া মাদানিয়া বারিধারার মুহতামিম হযরত মাওলানা মুনির হুসাইন কাসেমী দামাত বারাকাতুহুম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. এ বিশাল জনসমুদ্র মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম এবং সংগ্রামী তৌহিদি জনতা, এই সাদিয়ানিদের ওজনটা হলো কাদিয়ানির মতো কিছুটা। এই সাদিয়ানিদেরকে একে ঠান্ডা মাথায় একটা কথা বুঝতে বলি যে এদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, তোলাবায়ে আজাম দ্বীনের হেফাজতের জন্য, শুধুমাত্র দ্বীনের পাহারা দিনের জন্যই নিজের জীবনটাকে পর্যন্ত ওয়াকফ করে দিয়েছে। আর তাদের সামনেই দ্বীন নিয়ে ছেড়ে বেড়ে খেলবেন, আর আমরা সকলে আঙ্গুল মুখি দিয়ে চুষবো, এই ধরনের ধারণা আপনারা রাখবেন না।
এই তবলিগের সৃষ্টি দেওবন্দ থেকে, দেওবন্দের ওলামায়ে ইকরামই, এই দেওবন্দের ওলামায়ে ইকরামের হাতেই সৃষ্টি হয়েছে তবলিগ। আজও পর্যন্ত অদ্যাবধি তবলিগ লালিত পালিত হচ্ছে দেওবন্দি ওলামায়ে কেরামের হাতেই, ঠিক কিনা? আমাদের হাতে গড়া। আমি হলাম বাড়িওয়ালা, আপনি ভাড়াটিয়া। দিন শিখার জন্য আমার প্ল্যাটফর্মে আপনি আসছেন, ওই ডাক্তার ইঞ্জিনিয়ার সাহেবরা এখন বাড়িটাই আপনার মনে করতেছেন, আর আপনারা এখানে আমাদের দিন নিয়ে ছিনিমিনি খেলবেন, তবলিগ যেমনে সেমনে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহরিফ করবেন, ওলামায়ে কেরাম তামাশা দেখবে, তা হতে পারে না। আর একটা কথা, আমাদের খুব সহজ সরল উপদেষ্টাগণ বেচারারা ভাজা মাছ উল্টায় খাইতে পারেন না। আপনাদেরকে বলতে চাই, মেহরবানি করে এতটা বেশি অতি চালাকির কি করবেন না, পথ অবলম্বন করবেন না। অন্যায় করা যেমন অপরাধ, অন্যায়কে প্রশ্রয় দেওয়াও অপরাধ। আপনি বিভ্রান্ত করা আপনাকে যেভাবে অপরাধ, আপনি বিভ্রান্ত হওয়াটাও অপরাধ। বারবার আপনারা এই অপরাধ করেন, তা জনগণ মোটেও চায় না। আমরা শুধু একটা কথা শেষ বলতে চাই, এই ওলামায়ে কেরাম দ্বীনের জন্য যত সংগঠন করেছে, সব সংগঠনের উপর দিয়ে আজকের সমাবেশ এটাই প্রমাণ করে আমরা আর যাই পারি সব মাফ করতে পারি, দ্বীনের ব্যাপারে কোনো তারিফকে আমরা মাফ করতে পারি না, পারি না, পারি না। सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाज़ुए कातिल में है। अस्सलाम अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে বক্তব্য রাখবেন দেশের অন্যতম শীর্ষ মুরব্বী আলেমে দ্বীন, খুলনা দারুল উলুম মাদ্রাসার মহাপরিচালক বর্ষিয়ান আলেমে দ্বীন হযরতুল আল্লাম মুশতাক আহমদ দামাত বারাকাতুহুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অধ্যকার বা সম্মেলনের সম্মানিত সভাপতি হযরত উলামা ইকরাম, আজিজ তালাবা, তাবলীগের সাথী ভাইগান, তৌহিদি জনতা, এক মিনিটে দুটো কথা বলতে চাই।
যে ব্যক্তি কোরআন হাদিসের অপব্যাখ্যা করে তাবলীগের আমির দাবি করে, সে তো তাবলীগের সাধারণ একজন কর্মীর যোগ্যতা হারিয়ে ফেলছে। আমির হওয়া দূরের কথা, সাধারণ একজন কর্মীর থেকে সে বের হয়ে গেছে। সঠিক তবলিগ সে নাই। যে তবলিগ নবীগণদের, রসুলগণদের, হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ করে গেছেন, ওই তাবলীগের সঙ্গে তার কোনোই সম্পর্ক নাই। সুতরাং সে আমির নয় এবং বাংলাদেশে আসবার কোনো প্রশ্নই ওঠে না। যতদিন ওলামায়ে কেরাম এই বাংলাদেশে থাকবে, শাহ সাহেব কোনো দিন এই বাংলার জমিনে ইনশাআল্লাহ আসতে পারবে না, পারবে না। দ্বিতীয় কথা, কওমি মাদারেস যে আকাবেরদের যে তরিকায় চলে এসেছে, এখনো পর্যন্ত চলতেছে, এই তরিকার উপরে কোনো পক্ষের থেকে যেন কোনো হস্তক্ষেপ না আসে, কোনো হস্তক্ষেপ করার চিন্তা ভাবনা কেউ করবেন না। তাহলে বিগত সরকার যে পথে হেঁটেছে ওই পথে কেউ হাঁটবার চিন্তা ভাবনা করবেন না, তাহলে তার পরিণাম ভালো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথে সঠিক এলেম অর্জন করে ওলামায়ে কেরামদের সঙ্গে সম্পর্ক রেখে সেইভাবে আগামী দিনের পথ চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।